ভোটার তালিকা থেকে একটা নামও নাকি কাটতে দেবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রকাশ্য মঞ্চ থেকে এহেন হুঁশিয়ারি হুঙ্কার দিচ্ছেন। বহরমপুরে একটা বুথে চৌত্রিশ জন মৃত ভোটার, এদেরও নাম কাটতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কাটতে দেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছে কথা? আমরা নিজেরা গিয়েছিলাম সরেজমিনে খতিয়ে দেখতে। রিপাবলিক বাংলার অন্তর্তদন্তে বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য। মৃতের পরিজনেরা বলছেন তারা বারবার অনুরোধ করেছেন, আরে মারা গিয়েছেন, নামটা বাদ দিন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের নাম বাদ দেয়নি। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বলছি? কারণ ওই রাজ্য সরকারি কর্মচারী যাদেরকে ভয় দেখান মমতা বন্দ্যোপাধ্যায়, তারাই তো কাজ করেন নির্বাচন কমিশনের হয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়েই তো এই নামগুলো জল জল করে ভোটার তালিকায়।
না, মুকুল সাহা কে হচ্ছে?
আমার হাজবেন্ড আড়াই বছর।
মারা গেছে। মণিবালা সিংহর নাম আছে, আপনি চেনেন?
হ্যাঁ, মা হয়, তিন বছর হলো মারা গেছে।
এসআইআর নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, তার মধ্যেই বহরমপুরের মাত্র একটি বুথ থেকে একের পর এক মৃত ভোটারের নাম। রিপাবলিক বাংলার ফ্যাক্ট চেকিংয়ে ঝুলি থেকে বেরিয়ে পড়ল বেড়াল।
এবার বহরমপুরে একটি বুথ থেকেই চৌত্রিশ জন মৃত ভোটারের খোঁজ পেল রিপাবলিক বাংলা। বহরমপুরের মধুপুর বাবুলবোনা এলাকার ছিয়াশি নম্বর বুথ এবং সেখানেই চৌত্রিশ জন মৃত ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। এই মুহূর্তে সেই ভোটার তালিকা আমাদের হাতে এসে পৌঁছেছে এবং সেই তালিকায় যে সমস্ত নামগুলি রয়েছে ভোটারদের, তার মধ্যে চৌত্রিশ জন তারা কিন্তু মারা গিয়েছেন। মুকুল সাহার বাড়িতে এটা, ইনি এনাকে চেনেন? মুকুল সাহা, পিতার নাম হরেন্দ্র সাহা।
হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর মশাই,
কে হচ্ছে আপনার? শ্বশুর। না, মুকুল সাহা কে হচ্ছে?
আমার হাজবেন্ড
উনি মারা গেছেন কতদিন?
এই আড়াই বছর।
আপনার কি নাম?
বিকাশ শূন্য।
বিকাশ বিকাশ সিংহ। এখানে ননীবালা সিংহর নাম আছে, আপনি চেনেন?
হ্যাঁ, মা হয়।
আপনার মা উনি কি মারা গিয়েছেন না এখন বেঁচে আছেন?
হ্যাঁ, তিন বছর হলো মারা গেছে।
কত বছর হলো?
তিন বছর হলো।
মৃত ভোটারদের সেই সমস্ত তালিকা খতিয়ে দেখে তাদের বাড়িতে পৌঁছই আমরা। পরিবারের লোকজন কার্যত দাবি করছেন জানেনই না যে তাদের নাম এখনো পর্যন্ত ভোটার তালিকাতে রয়ে গিয়েছে।
তাহলে ওরা যদি না করে তাহলে আমরা কি করবো?
আপনারা জানিয়েছিলেন, আবেদন করেছিলেন?
সব তো চেনা শোনা, আমরা জানে যে আমি বড় বলেছিল বলে।
আবেদন করলে তো ভোটার লিস্টে তো নাম থাকবে না।
হ্যাঁ,
ভোটার লিস্টে ওনার নাম দেখা যাচ্ছে।
এখন ভোটার লিস্ট থেকে নাম সরে যাওয়া উচিত।
স্ক্রুটিনি করতে কেউ এসেছিল এখানে?
আসেনি।
না।
একের পর এক মৃত ভোটারের নাম তালিকায় শাসক দলকে বিঁধছে বিরোধীরা।
ছিয়াশি নম্বর বুথের মধ্যে গত চার বছর পাঁচ বছর ধরে মৃত ব্যক্তিদের নাম এখনো পর্যন্ত বর্তমান। সুতরাং এই অবস্থায় এসআইআর ভীষণভাবে দরকার।
ইতিমধ্যে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চাও। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।